আট স্কুল বন্ধ ছ হাজার আটশো অষ্টাশি কারখানা বন্ধ উনি ছুটি দিতে পারলেই মনে করেন মানুষ খুশি হয় মানুষ কাজ করতে চায় মানুষ ধর্মাচরণও করতে চায় উৎসব পালনও করতে চায় আর কাজও চায় কর্মচঞ্চলতা চায় মানুষ গতি চায় কোন বাড়ির গার্ডিয়ান বা স্টুডেন্টসরা এই এত উপর ছুটিতে খুশি হয় না গিয়ে কথা বলবেন উত্তর দিয়ে দেবেন ওনার বাড়ির তো ছোট ছোটো বাচ্চারা সরকারি মাধ্যমে পড়ে না তারা সমস্ত বেসরকারি মাধ্যমে পড়ে তাদের অনেক টাকা করে স্কুলে টাকা দিতে হয় ওনাদের অনেক টাকা আছে কিন্তু আপনার আমার বা অনেক সাধারণ বাড়ির লোকজন সরকারি শিক্ষা ব্যবস্থায় নির্ভর করে যেখানে বারো মাসের মধ্যে মিনিমাম ছ এই মুখ্যমন্ত্রীর জন্য বন্ধ থাকে বিদ্যালয় ছুটিটা কোনো সলিউশন নয় আর উনি ড্রেজিং এর কথা বলছেন ড্রেজিংটা তো প্রথম করা উচিত আছেন আপনারা তো ছবি তুলতে পারবেন না ওনার বাড়ির পিছনে আমাদের পূর্ব মেদিনীপুরের একজন লোকের জমি ছিল চার কাঠা জমি তাকে ভ্যাকেট করিয়েছে ওখানে বাড়ি করবে আবার আমার কাছে সব তথ্য আছে বাড়ির পিছনে পুরো কালীঘাটের নালাটাকে কমপ্লিটলি চোখ করে দিয়েছে জবরদখল করে প্রথম তো ওইখান থেকে শুরু হওয়া উচিত তারপরে তো চলে যাওয়া উচিত সুজিত বসু দখল করে রেখেছে লেকটাউন দত্তাবাদ ও ক্যালকাটা নালা তো নেই পুরো কলকাতা খাল যেটা পুরো খাল তো করে বেঁচে প্লট করে কোটি কোটি টাকা বেঁচে দিয়েছে শপিং মল থেকে শুরু করে বার থেকে শুরু করে রিয়েল এস্টেটের প্রমোটিং থেকে শুরু করে কিছু বাকি রেখেছে নাকি এই মুখ্যমন্ত্রী দু থেকে অদ্যবধি তার নেতৃত্বে একদম বারাসাত থেকে একদম আমতলা পর্যন্ত এই বিস্তীর্ণ এলাকা ম্যাক্সিমামটাই কলকাতা কর্পোরেশনের কিছুটা কেএমডি এর এলাকা এই এলাকাতে পাঁচ হাজারের বেশি জলাশয় বন্ধ হয়েছে এদের নেতৃত্বে কোথাও কোনো পুকুর নেই আর একটা পুকুর সেটাকে যদি বুঝিয়ে কোনো ডেভেলপমেন্টের কাজ হয় বা কোনো ব্যক্তি তার বাড়ি তৈরি করে আইনে পরিষ্কার আছে তাকে সমপরিমাণ ওই এলাকায় পুকুর খনন করে দিতে হয় দেখাতে পারবেন প্রকৃতির উপর অত্যাচার করেছেন মা দুর্গাকে অপমান করেছেন সনাতন হিন্দু ধর্মকে বৃদ্ধাঙ্গুষ্ট দেখিয়েছেন তাই আজকে পাপের ফল ভোগ করতে হচ্ছে দশজন সহনাগরিককে হারাতে হল ক্ষতিপূরণের সাথে সাথে কলকাতা কর্পোরেশন সিএসসি এবং কলকাতা পুলিশের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে এবং সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবার পাশে আমরা থাকব আমরা কালেকশন করেছি যারা যারা আমাদের সহযোগিতা চাইবেন আমরাও যোগাযোগ করব। আপনারাও যোগাযোগ করুন সম্পূর্ণ সহযোগিতা করব সমস্ত রকম সহযোগিতা করব। । উনি যে আজকে কথা বলছেন ওনার আজকে তো মৌনব্রত পালন করা উচিত ছিল উনার দোকান কাটা লাজ নেই লজ্জা নেই আমার কাছে হেরেও মুখ্যমন্ত্রী হন ওই জন্য আজকে এসব বড় বড় কথা বলছেন উনি যদি সত্যিকারের মানব দরদি মুখ্যমন্ত্রী হতেন তিনি সিএসসির বিরুদ্ধে ফ্যারের নির্দেশ দিতেন কলকাতার নগরপালকে এবং কলকাতার মেয়রকে সরিয়ে দিতেন পদত্যাগ করতে নির্দেশ দিতেন তিনি মানব দরদি নন তিনি এই ধরনের দুর্নীতিগ্রস্ত লোকদেরকে ওনার তাবেদারদেরকে উনাকে ওনার যারা স্থাপকতা করেন যাদের সঙ্গে ওনার রাজনৈতিক এবং অন্য অনেক ধরনের সম্পর্ক রয়েছে গিভেন সম্পর্ক রয়েছে তাদেরকে তিনি আড়াল করার জন্য এই কথা বলছেন এবং এই মুখ্যমন্ত্রীর মধ্যে কোনো সংবেদনশীলতা মানবতা মমত্বতা নেই বলে কলকাতার মতো নগরে মহানগরে দশজন সহনাগরিকের দুঃখজনক মর্মান্তিক মৃত্যুর পরেও উনি ভার্চুয়ালি পুলিশকে দিয়ে পুজো উদ্বোধন করাচ্ছেন আমি রাস্তায় দেখে এলাম কোনো লোক নেই সাতটা আটটা পুলিশের ভ্যান জিপ দাঁড়িয়ে আছে আমি দু জায়গায় দেখে এলাম মারিশদাতে দেখে এলাম চণ্ডীপুরে দেখে এলাম আজকের দিনটা তো উনার শোক পালন করা উচিত ছিল ওনার মধ্যে হুঁস নেই বলে আজকে তিনি এই ধরনের কাণ্ড কারখানা করছেন একদিকে বহুল প্রচারিত ইলেকট্রনিক্স চ্যানেলে তিনি মিথ্যার ফুলজুরি ছড়াচ্ছেন সোশ্যাল মিডিয়াতে আইপ্যাককে দিয়ে মিথ্যা কথাগুলো পোস্ট করাচ্ছেন অন্যদিকে দুঃখের মাত্র বিস নেই বিসর্জন দিয়ে লজ্জার মাথা খেয়ে তিনি পুজো উদ্বোধন করছেন আর আরেকজন কালকে সারা রাত্রি বাড়িতে ঘুমিয়েছে ঘুমিয়ে সকালবেলা ঘুমটুম থেকে উঠে তিনি হাফ প্যান্ট পরে তু খিচ ফটো ঝাড়ে তো একটাই বাঁশ হয় উনি ঘাটালে এসে শুকনো ডাঙা থেকে জলে নেমে তু খিঁচমেরি ফটো করেন অতএব মালিক করলে তার কর্মচারীরা তো করবেই মালিককে দেখেই কর্মচারীরা শেখে দেখুন তো খিঁচ মেরি ফটো ভালো করে এই ছবিগুলো ছড়ান ভালো করে দশজন মরে যাওয়ার পরে কলকাতা ভেসে যাওয়ার পরে সব স্কুল কলেজ ইউনিভার্সিটি দোকান অফিস কর্পোরেট পুজোর বাজার পুজো প্রতিমা প্যান্ডেল সব ভেসে যাওয়ার পরে ইনি বেরিয়েছেন তো খিঁচ মেরি ফটো আজকে মৃত্যুর জন্য ও সব সিএসসি ইলেকট্রিক হয়নি সিএসসি রও কিছু ইলেকট্রিকের জন্য হয়েছে আর সব পোস্টেড হাত লেগে যেগুলো মৃত্যু হয়েছে তার জন্য ফিরা থাকিম চাই সমস্ত ইলেকট্রিক স্ট্রিট লাইট পোস্ট এবং ট্রাফিক পোস্ট মেইনটেইন বাই দি কেএমসি কলকাতা মিউনিসিপাল কর্পোরেশন আমি তথ্য নিয়ে ডাটা নিয়ে একটু সময় নিয়ে আপনাদের সামনে মুখামুখি হয়েছি মানুষ জোট বাঁধুন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে ছাব্বিশে এই বাংলাকে নিস্তার দিতেই হবে এছাড়া কোনো উপায় নেই আর মা দুর্গা সনাতন ধর্ম কত শক্তিশালী পিতৃপক্ষে হিজাব পরে পুজো উদ্বোধন সে তার ফল ভোগ করতে হচ্ছে এগুলো করবেন না প্রত্যেক ধর্মেরই নিজস্ব তা রয়েছে তার ধর্মের পবিত্রতা রয়েছে আস্থা আছে তার প্রতি সকলের আস্থায় আঘাত করলে এরকমই হয় নমস্কার এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ দশ বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফ্ট মেশিন পাবেন এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে তাই আর দেরি না করে নতুন লিফ্ট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এস কে জুমেতালি ইঞ্জিনিয়ারিং কারখানায় ঠিকানা ঠেকুয়া বাজার বাইতুল জুম্বা মসজিদের সামনে নন্দকুমার পূর্ব মেদিনীপুর নমস্কার শ্রীমা সাইকেল টোর্সের পক্ষ থেকে সকলকে শারদিয়ার প্রীতি শুভেচ্ছা আমাদের নবনির্মিত শোরুমে আপনারা পাবেন বিএসসি হারকুলিস টাটা হিরো গ্যাং ইত্যাদি কোম্পানির নতুন সাইকেল পুরনো সাইকেলটিকে ব্যাটারি চালিত সাইকেল করতে পনেরো হাজার টাকা লাগবে এবং নতুন ব্যাটারি চালিত সাইকেল কিনতে কুড়ি হাজার টাকা লাগবে তাই আর দেরি না করে সাইকেল কিনতে আজই চলে আসুন শ্রীমা সাইকেল স্টোরসে। স্থান ময়না বৃহস্পতিবারের বাজার পূর্ব মেদিনীপুর